আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমরা আরেকটা অভিজ্ঞতার নাম, সেটা হচ্ছে লেখা পড়ি লেখা বুঝি, এটার অনুসন্ধানমূলক কাজটা দিয়ে দেবো। সেটা হচ্ছে ইবনে বতুতার ভ্রমণ রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করে এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। তো ইবনে বতুতার ভ্রমণ রচনায় যা আছে এখানে লিখতে হবে, আর আমার জিজ্ঞাসা ও মতামত এখানে লিখতে হবে। তো এগুলো তোমাদের যা যা লাগবে সেগুলো, আর এখানে ডিরেক্টলি দেখো উত্তর আছে। ইবনে বতুতার ভ্রমণ রচনায় যা লাগবে দেখো, ইবনে বতুতা মরক্কোর তানজাহ শহরে 1304 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আর উনি 1326 খ্রিস্টাব্দে 22 বছর বয়সে হজের উদ্দেশ্যে তিনি জন্মভূমি থেকে রওনা হন। 3 দেখো, ইবনে বতুতার ভ্রমণ রচনায় যা আছে। 3 ভ্রমণ শেষ করে 1353 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে তিনি বাড়ির দিকে রওনা হয়ে 1354 খ্রিস্টাব্দে বাড়ি পৌঁছালেন। তিনি 1378 খ্রিস্টাব্দে 73 বছর বয়সে মারা যান। এবার আমার জিজ্ঞাসা ও মতামত দেখো। আমার জিজ্ঞাসা মতামত, মরক্কো কোথায় তা মানচিত্রে দেখতে হবে। হজের উদ্দেশ্যে বের হয়ে তিনি সারা পৃথিবী ঘোরার সিদ্ধান্ত নিলেন কেন জানতে হবে। তারপর দেখো, ইবনে বতুতা বেঁচে ছিলেন মোট 73 বছর, 50 বছর বয়স পর্যন্ত ভ্রমণের কথা রচনাটিতে আছে। জীবনের বাকি সময় তিনি কি করেছেন? তো এই ছিল আমাদের অনুসন্ধানমূলক কাজ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অনুসন্ধানমূলক কাজ, অভিজ্ঞতা, লেখা পড়ি লেখা বুঝি। অভিজ্ঞতার নাম শব্দ বুঝি বাক্য লিখি। এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতার নাম শব্দ বুঝি বাক্য লিখি। এখান থেকে এটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, ঠিক আছে? দেখো, ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ গদ্যাংশটি থেকে কমপক্ষে দুটি করে সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করো। প্রথম কলামে শব্দ শিখবে, দ্বিতীয় কলামে শব্দটিকে ভাঙবে এবং তৃতীয় কলামে শব্দটিকে কিভাবে গঠিত তা লিখবে। লেখা হয়ে গেলে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তিন ধরনের গঠিত শব্দের একটি করে উদাহরণ দেওয়া হলো। এখানে নির্দেশনা আছে কীভাবে কাজটা করতে হবে। এটা তোমাদের লিখতে হবে না, লিখবে ডিরেক্টলি যে নমুনা উত্তর থেকে, ঠিক আছে? এই নমুনা যে নমুনা উত্তর থেকে লিখবে, কিন্তু আমাদের জানতে হবে কাজটা কীভাবে করতে হবে। পাঠ্য বইয়ের ব্যক্তিগত স্বার্থ, সামাজিক স্বার্থ গদ্যাংশটি ভালো করে পড়তে হবে। পড়ার সময় সমাস, উপসর্গ এবং প্রত্যয়যোগী শব্দগুলো শনাক্ত করে দাগ দিয়ে রাখো, তোমাদের পাঠ্য বইয়ের কাজ এগুলো। এবার দাগ দিয়ে রাখা শব্দগুলো থেকে কমপক্ষে দুটি করে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ ছকে উপস্থাপন করো। তো আমাদের যে নমুনা উত্তর চলে আসলাম, গঠিত শব্দ, আর এখানে আছে শব্দটি ভাঙলে যেমন শব্দ হবে, আর এখানে আছে কিভাবে শব্দটি গঠিত হবে। তো আমরা দেখে নেই।
উত্তর দেখো, গঠিত শব্দ সমাজ জীবন, এখানে কি হচ্ছে? সমাজযোগ জীবন, কিভাবে গঠিত হয়েছে? সমাসের মাধ্যমে। সম্প্রসারণ, সমযোগ প্রসারণ, কিভাবে গঠিত হয়েছে? উপসর্গের মাধ্যমে। সামাজিক, ভাঙলে হয় সমাজযোগ ইক, কিভাবে গঠিত হয়েছে? প্রত্যয়ের মাধ্যমে। এরপর এভাবে পর্যায়ক্রমে দেখো আরও কতগুলো দেয়া আছে। সুখ দুঃখ, ভাঙলে হয় সুখ প্লাস দুঃখ, কিভাবে গঠিত হয়েছে? সমাসের মাধ্যমে। দেশপ্রেমিক, দেশ প্লাস প্রেমিক, কিভাবে গঠিত হয়েছে? সমাসের মাধ্যমে। পরিচালিত, পরিযোগ চালিত, প্রত্যয়ের মাধ্যমে। বিষয় সম্পত্তি, ভাঙলে হয় বিষয়যোগ সম্পত্তি, কিসের মাধ্যমে গঠিত হয়েছে? সমাসের মাধ্যমে। স্বার্থপরতা, স্বার্থপর যোগ তা, কিসের মাধ্যমে? প্রত্যয়ের মাধ্যমে। ইতিহাস, ইতিযোগ হাস, ভাঙলে হয় ইতিযোগ হাস, আর কিসের মাধ্যমে? উপসর্গের মাধ্যমে। প্রভাব, প্রযোগ ভাব, কিসের মাধ্যমে হয়? উপসর্গের মাধ্যমে। পরিকল্পনা, পরিযোগ কল্পনা, কিসের মাধ্যমে হয়? উপসর্গের মাধ্যমে। অদৃশ্য, অযোগ দৃশ্য, কিসের মাধ্যমে হয়? উপসর্গের মাধ্যমে। অদৃশ্য অযোগ দৃশ্য উপসর্গের মাধ্যমে। অভিরাম, অভিযোগরাম উপসর্গের মাধ্যমে। সম্মুখীন, সম্মুখ যোগ ইন প্রত্যয়ের মাধ্যমে। দৈহিক, দেহ যোগ ইক প্রত্যয়ের মাধ্যমে। মানুষ, মনোযোগ স্ন প্রত্যয়ের মাধ্যমে। সন্তুষ্ট, সমযোগ তুষ্ট প্রত্যয়ের মাধ্যমে। ক্ষুদ্রতর, ক্ষুদ্র যোগতর প্রত্যয়ের মাধ্যমে। তো আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের এই উত্তরটাও। তো এই ছিল আমাদের অনুসন্ধানমূলক কাজ, অভিজ্ঞতা, শব্দ বুঝি বাক্য লিখি এবং লেখা পড়ি লেখা বুঝি, ঠিক আছে? এই ছিল আমাদের কাজটা। তো আমি বাকি আরেকটা অভিজ্ঞতা এক দিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।